একদম বলের মতো গোল গোল ফুলকো ফুলকো এরকম পোয়া পিঠে কিভাবে একদম সহজে বাড়িতে প্রথমবারই বানিয়ে ফেলবে সেটাই দেখাবো। সব থেকে সহজ পদ্ধতিতে প্রত্যেকটা বলের মতো ফুলবে আর এক শেপের হবে। এই তেলের পিঠে বা পোয়া পিঠে বা গুড় পিঠে এতটাই সুস্বাদু খেতে হয়, মানে খেতে সুন্দর হয় যে বাড়ির ছোট থেকে বড় কিন্তু সবাই বারবার এই পিঠেটা খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। আজকে একদম স্টেপ ধরে ধরে দেখাবো, তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটার জন্য এখানে আমি ছোট এক বাটি নিয়েছি চালের গুঁড়ি, আর ওই বাটি করে নিয়েছি এক বাটি ময়দা। যতটা চালের গুঁড়ি নেবে ততটাই নিতে হবে ময়দা। আর এখানে নিয়েছি আমি নারকেল। এটা কিন্তু নারকেল কোড়া গুড় দিয়ে আমি নারকেলটাকে আগে ছাই মেরে রেখে দিয়েছিলাম, মানে পাক দিয়ে। তো তোমরা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো। আমি এই নারকেলটা ওই বাটিটা 4 ভাগের 1 ভাগ দিয়েছি, আর একটা 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ কেটে আমি সমস্ত গুঁড়ো দুধটাই দিয়ে দিলাম। প্রথম থেকে উপকরণগুলো আবার বলে দিচ্ছি। অল্প লবণ আমি অ্যাড করলাম শেষে। প্রথমে দিয়েছিলাম এক বাটি চালের গুঁড়ি, তারপরে এক বাটি ময়দা, তারপরে এক বাটি 4 ভাগের 1 ভাগ নারকেল কোড়া, তারপরে আমি দিয়েছি এখানে গুঁড়ো দুধের প্যাকেট একটা 10 টাকা দামের আর লবণ। তারপরে খেজুরের গুড় দিয়েছি হাফ বাটির থেকে একটু বেশি, একটা বাটি মাপ করে সব উপকরণ নেবে। এই খেজুরের গুড় বা নলেন গুড় দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। তারপরে জল দেবো। এখানে ঈষদুষ্ণ মানে হালকা গরম জল রয়েছে। প্রথমে এক বাটি দিয়ে দিলাম। খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, একদম সহজে দেখাচ্ছি। তো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে মিশ্রণটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেব। কোনো দানা ভাব বা দলা ভাব যেন না থাকে এটা নিশ্চিত করবে। আর প্রথমে এক বাটি দিয়েছিলাম, তারপরে আরও এক বাটির খুব সামান্য জল, টোটাল এক বাটির থেকে একটু বেশি পরিমাণ জল এখানে আমার লেগেছে। তো এখানে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এটাকে 10 মিনিট মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট রেস্টে রাখার পর হাতায় করে ফেটিয়ে নিচ্ছি, তারপর ফেলে দেখিয়ে দিচ্ছি। দেখো মিশ্রণটা কিন্তু এরকম করতে হবে, পাতলা করা যাবে না, আবার ঘনও করা যাবে না। দেখো ওপর থেকে ফেললে একটা জায়গায় মিশে যাচ্ছে, ঠিক এরকমটা করতে হবে। এদিকে তেল গরম হতে বসিয়েছি, তেলের সঙ্গে সঙ্গে একটা এরকম প্লেটকেও গরম হতে বসিয়ে দিলাম। এই প্লেটটা যদি তেলের সঙ্গে গরম করে নেওয়া যায় তাহলে কি হবে, তাহলে প্রত্যেকটা পোয়া পিঠে এক শেপের হবে আর খুব সুন্দর করে ফুলবে। তেলের মধ্যে দিয়েও সরাসরি ভাজতে পারো, তবে এরকম একটা প্লেটকে খুব ভালো করে তেলের সঙ্গে হাই হিটে গরম করে নেবে, তারপর ফ্লেমটাকে একদম লোতে করে দেবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। এবার ছানতা দিয়ে প্লেটটাকে তুলে কিছুটা ব্যাটার দিয়ে ব্যাটারটাকে চাড়িয়ে নিলাম। তারপর খুব সাবধানে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো কত সুন্দরভাবে প্লেট থেকে ছেড়ে দিয়েছে। প্লেটটা ভালোভাবে গরম হয়ে গেলে প্রথম থেকেই খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর দেখো একদম বলের মতো এতটাই সুন্দর হয়ে বলের মতো গোল হয়ে ফুলেছে যে এটাকে দুটো পিঠ মানে অন্য পিঠটাকে কোনোভাবে ভাজা যাচ্ছে না, তো এটাকে আমি ছান্তার ওপর বসিয়ে ভেজে নিচ্ছি।
একদম গোল গোল ফুলকো ফুলকো হবে প্রত্যেকটা পোয়া পিঠে, এরকম সুন্দর হবে আর খুব সুন্দর কালার আসবে। আবারও বলে দিচ্ছি, প্রথমে হাই হিটে এই পাত্রটার সাথে তেলটাকে খুব ভালো করে গরম করে নেবে। তারপরে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এই পাত্রটার উপরে ছান্তার সাহায্যে ব্যাটার দিয়ে ব্যাটারটাকে চাড়িয়ে দিয়ে খুব সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দিলেই একদম সুন্দরভাবে প্রত্যেকটা পিঠে এক শেপের হবে আর বলের মতো ফুলকো ফুলকো হবে আর খুব সুন্দর কালারও আসবে। দেখো ওপর থেকে একটু তেল দিচ্ছি আর একদম বলের মতো গোল হয়ে ফুলে উঠছে। এতটাই ফুলে উঠছে যে অন্য পিঠটাকে ঘোরানো যাচ্ছে না। তখন এই ছান্তার ওপরই রেখে আমি অন্য পিঠের যে অন্য দিকটা সেটাকেও কিন্তু ভেজে নিচ্ছি। এভাবে দুটো পিঠ খুব সুন্দর যখন কালার চলে আসবে তখন তুলে নেবে। এই পিঠেগুলো একদম ঝটপট হয়ে যায়, 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড সময় লাগে এক একটা পিঠে ভাজতে। আর কতটা ফুলেছে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, একটা একদম ফুলকো ফুলকো তুলোর মতো নরম হয়েছে। তো বেশ কয়েকটা পিঠে আমি ভেজে নিয়েছি, বাকি পিঠেগুলো ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে, কালারটা যেমন সুন্দর এসেছে, প্রত্যেকটা এক শেপের হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে। তেলের মধ্যে দিয়ে পোয়া পিঠে ভাজতে গেলে অনেক সময় ছড়িয়ে যায়, কিন্তু এইভাবে এই নতুন পদ্ধতিতে বানালে সবচেয়ে সহজে একদম পারফেক্ট হবে। একটা পোয়া পিঠে আমি কেটেও শেয়ার করছি, দেখো কত সুন্দর হয়েছে। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে তৈরি করো, আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।